একজন মানুষ হয়ে যদি আর একটা মানুষের উপকারে না আসতে পারি, তাহলে আমি কেমন মানুষ হলাম? আমি চাই আমার জন্য কারো না কারোর উপকার হোক। আমি সবসময় এটার জন্য প্রস্তুত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তা দেখো বন্ধুরা, আমার হাতে একটা বক্স দেখতে পাচ্ছ, প্যাকেট আর কি। এটা হচ্ছে, এর ভিতর আছে একটা ভিটামিন স্যালাইন। তো যখন কোনো রোগীকে আমরা স্যালাইন দিই, সর্বপ্রথম ডাক্তারের প্রেসক্রিপশনের হাতের সাথে মিলাইয়ে ওষুধের সাথে, স্যালাইনের সাথে বা যে কোনো ওষুধের সাথে মিলাই নেব যে নামের সাথে মিল আছে কিনা। এরপরে গ্রুপ, তারপরে দেখতে হবে ডেটটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে বক্সের লেবেলে। তারপরে দেখো ভিতর থেকে আমি বোতলটা বের করে নিলাম। এটা হচ্ছে ওষুধের নামটা হচ্ছে প্রোলিপ। এর আবার কয়েকটা ভাগ আছে, প্রোলিপ পাওয়ার আছে, প্রোলিপ প্লাস আছে। তো এরপরে আবার বোতলের লেবেলের ডেটটাও দেখে নিতে হবে, নিয়ে কাজ করতে হবে, কারণ ডেটটা অনেক ইম্পর্টেন্ট। ডেট এক্সপায়ারের ওষুধ তো কোনোভাবে দেওয়া যাবে না। আর এখানে একটা স্যালাইন সেট আছে, যেটার সাহায্যে রোগীর শরীরে এটা প্রয়োগ করে দিতে হবে। তো আমি এবার এটা আবার বক্স করে রেখে দিলাম। আর দেখি এর পাশে কি আছে। এ দেখো, এটা হচ্ছে ওরিয়ন কোম্পানির একটা স্যালাইন, ওরিয়ন কোম্পানি। আশা করি বুঝতে পেরেছো এটা কোন কোম্পানির একটা স্যালাইন। ভালো মানের একটা স্যালাইন, একটু দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য এটা দেওয়া হয়। আর এখানে একটা জিঙ্ক পি সিরাপ আছে রোগীর, যার জন্য আমি এই স্যালাইনটা এনেছি। তার বাচ্চার মুখে রুচি কম, খাবার খেতে চায় না, তো এটার ভিতরে জিঙ্ক সালফেট থাকে, যেটা একটু খাবারের হজম শক্তি বাড়ায় এই আর কি। আর রোগীর জন্য কিছু ভিটামিন এনেছে, এই যে বেক্সট্রাম গোল্ড, এটা রোগীর জন্য। রোগী অনেক দুর্বল, উইক আর কি, খাদ্য খাবার খেতে পারে না। অল্প বয়সে বিয়ে হয়েছে, দুটা বাচ্চা হয়েছে, একটা অ্যাবর্শন হয়েছে, শরীরের থেকে অনেকটা রক্ত ঝরেছে, তাই কিছু আয়রন ক্যালসিয়ামও তাকে এনে দিয়েছি। সে যদি এগুলো ঠিক মতো খায়, তার পাশাপাশি খাবার বেশি করে পানি, শাকসবজি প্রচুর সব কিছু খায়, তো তাহলে তার এই দুর্বলতা আস্তে আস্তে কেটে উঠবে। তো স্যালাইনটা তার শরীরে প্রয়োগ করার জন্য আমি এখানে একটা নর্মাল ক্যানোলা নিয়েছি। যেহেতু একটা স্যালাইন দেবো তাই আর দামি ক্যানোলা নিলাম না, নর্মাল একটা ক্যানোলা নিয়ে নিয়েছি 20 নম্বর। দেখো এখানে দেখা যাচ্ছে 20 লেখা আছে আর ইংরেজিতে বড় অক্ষরে জি লেখা আছে। এটা হচ্ছে সাইজ, এখানে সাইজটা লেখা থাকে, তোমরা কখনো কিনলে এটা বুঝে নেবে। আর এখানে সেফটির জন্য আমি একটা অ্যালকোহল প্যাড আর এই যে নিশি প্যান বলো, নিশি পোর বলো, যেটাই বলো সেটাই নিয়ে নিয়েছি। আর টনিকের মাধ্যমে রোগীর হাতটা বেঁধে আমি বেনটা ভাসিয়ে কাজ করব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এক এক করে সব কিছু দেখালাম, কোনটার কী কাজ কি করতে হবে। তা এখন বোতলটা আবার আনবক্স করে নিয়ে বোতলের উপর থেকে ক্যাপটা আমি ছড়িয়ে নিয়ে স্যালাইন সেটটার মাথায় একটা চিহ্ন থাকে, যেটা কোম্পানি করে দেয়, এটা দিয়ে স্যালাইনের খাবারটা ছিটতে সুবিধা হয়।
তো এটা ছিঁড়ে নিয়ে এখন আমি স্যালাইনটা প্রসেসিং করে নেব। তো আমার হাতে একটু কালো এবং সাদা চিকন একটা লত দেখতে পাচ্ছ লাগানো। এটা হচ্ছে যারা ক্যানোলা ছাড়া ডাইরেক্টলি দেয় বাটারফ্লাই তাকে বলে, তাদের জন্য এটা লাগে। আর যারা ক্যানোলা দিয়ে দেয় ওটা লাগে না, খুলে ফেলতে হয়। আর এখানে একটা সাদা মোটা আমার হাতের ভিতরে দেখতেই পাচ্ছ, আমিও নাড়াচাড়া করছি। এটা হচ্ছে আমরা চ্যানেল বলি। এটা দিয়ে স্যালাইনের ড্রপ মেনটেন করা হয়, 20 ড্রপ, 30 ড্রপ, রানিং, স্লো সব কিছু এটা দিয়েই করা হয়। এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা যদি শিখতে পারো। আর এখানে নীল একটা ক্যাপওয়ালা একটা পয়েন্ট দেখতে পাচ্ছ, এটা দিক দিয়ে স্যালাইন যখন আমরা দেই তখন এটা দিয়ে স্যালাইনে যে হাওয়া থাকে হাওয়াগুলো নির্গত হয়, বাহিরে বেরিয়ে যায়। আর তাছাড়া মাথার পয়েন্টে যে একটা ক্যাপওয়ালা নিফিল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্যালাইনের মাথাটা, যেটার ভিতরে স্যালাইনের ভিতরে এটা প্রয়োগ করতে হবে। এখানে হাত দেওয়া যাবে না, স্টেরাইল করা আছে। তো আমি একটু সাবধানতার সহিত খুলে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, কিভাবে এটা আমরা স্যালাইনটার ভিতরে ঢুকাই তো সেটাই আজকে তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো স্যালাইনটা হাতে নিলাম, এখানে ছোট ছোট তিনটা ছিদ্র আছে আর একটা বড় ছিদ্র আছে। তো আমরা ছোট তিনটা ছিদ্র না, এই বড় ছিদ্রটাতেই এই স্যালাইনটা মাথাটা একটু জোরে প্রেশার দিয়ে এর ভিতরে ঢুকিয়ে নিব। তা দেখো আমি জোরে প্রেশার দিয়ে ঢুকিয়ে নিলাম। নিয়ে এখন এটাকে একটু উপর করে নিতে হবে। নিয়ে একটা চাপ দিয়ে কিছুটা স্যালাইনের পানি এই মোটা জায়গাটাতে আনতে হবে। তা দেখো বন্ধুরা, এখন উপর করে নিলাম। এই দেখো একটা চাপ দিয়ে আমি কিছুটা পানি আনলাম, এই সরি স্যালাইন আনলাম, এর সাথে কিছুটা ইয়ারও আসছে। তো এই ইয়ারটা কিছুটা পরিমাণ চ্যানেলটা চালু করে ছেড়ে দিলে ইয়ারটা বেরিয়ে যাবে। তা দেখো আমি ইয়ারটা বেরিয়ে মানে বের করে নিয়েছি। একা একা ভিডিও করছি তাই সব কিছু একটু দেখাতে পারলাম না। দেখো স্যালাইনের লতের ভিতরে কোনো ইয়ার নাই, সবটা আমি বের করে নিয়েছি। কিছুটা পরিমাণ ফালাই দিলে বুঝতে পারবা ক্লিন হয়ে যাবে, আর কোনো গুঁড়ি গুঁড়ি পানির মতো বুড়বুড়ি দেখা যাবে না। তো যাই হোক, হয়ে গেল আমার স্যালাইনের প্রসেসিংটা। এখন এগুলো আমি এখানে কত টাকার ওষুধ নিয়েছি, একটা পেশেন্ট উনি আমাকে দিয়েছিল 1000 টাকা। তো 1000 টাকার ভিতরে আমি তাকে 900, এখানে যে ওষুধগুলো আছে 970 টাকার ওষুধ আর 30 টাকা ওনার ফিরেছে, তাই বাকি সমস্ত সব কিছু 930 টাকার ভিতরে আমি এনে দিলাম। এখন চলে যাব তার রুমে, যে আমি স্যালাইনটা তাকে ক্যানোলা পিক করে স্যালাইনটা তাকে পুশিং করে দিয়ে আসবো। তা অলরেডি চলে এলাম তাদের রুমে এসে তারা যে পয়েন্টটাতে দিবে সেই পয়েন্টটাতে স্যালাইনটা আগে বেঁধে নিচ্ছি, যেহেতু এটা বাসা বাড়ি, রশির সাহায্যে বেঁধে নিতে হবে। আর টনিক দিয়ে হাতটা সুন্দর করে বেঁধে নিয়ে জায়গাটা যে জায়গায় ক্যানোলা পিক করব সেই জায়গাটা আমি অ্যালকোহল প্যাড দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিলাম। আর ক্যানোলাটা এখন খুলে নিচ্ছি, নিয়ে আমি ক্যানোলাটা আস্তে আস্তে পিক করে নিব। আমার ক্যামেরাম্যান যে ছিল সে ক্যামেরাটা অনেক দূর থেকে ধরেছে, তাই ভিডিওটা স্পষ্ট হতে পারেনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, দেখাতে পারিনি, অনেক দূর থেকে নিয়েছে।
তা দেখো আমার ক্যানোলাটা পিক করা হয়ে গেছে। এখন আমি সেই কস্টেপ বা নেশিপান যেটাই বলো সেটা দিয়ে আটকিয়ে দিব লাছার সাহায্যে, না দিলে ক্যানোলাটা উঠে যাবে, এই কারণে লড়ে যাবে। তা এখন স্যালাইনের যেই লতটা সেটা এখন ক্যানোলার ভিতরে দিয়ে আমি সুন্দর করে টাইট করে দিব। দিয়ে ক্যানোলার যে ক্যাপটা আছে উপরের অংশে এটা লাগিয়ে রাখবো, এটা যখন প্রয়োজন তখন ব্যবহার করা যাবে। আর এখন স্যালাইনের ড্রপটা আমি ঠিক করে দিচ্ছি, কত ড্রপে যাবে, সর্বোচ্চ 20 ড্রপ দিয়ে যাচ্ছি। বেশি গেলে একটু খারাপ লাগতে পারে, অনেক সময় বমির ভাব হয়, মাথা ঘোরায়, অস্থিরতা লাগে, তাই আমি একটা মিডল পয়েন্টে দিয়ে যাচ্ছি। মিডল ড্রপে, 20 ড্রপে গেলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বাকিটা টেপ আমি আবার অ্যাডজাস্ট করে দিলাম। দেখো বন্ধুরা, মোটামুটি আমার কাজটা হয়ে গেছে। এই ছিল আজকে আমার পাশের বাসার একটা মেয়েকে স্বেচ্ছায় একটু সেবাদান করে দিলাম। নিজে থেকে ওষুধপত্র আনিয়ে নিয়ে একটা অসুস্থ দুর্বলতা রোগীকে এভাবেই আস্তে আস্তে সুন্দর করে একটা স্যালাইন এনে কিছু আয়রন ক্যালসিয়াম ভিটামিন এনে তাকে দিয়ে দিলাম। তো সে আমার জন্য একটা দোয়া করলো, অসহায় মানুষ, তাকে একটু সেবা করলাম আর কি। এই ছিল আজকের ভিডিও। আমি চাই আমি সবসময় মানুষের পাশে থাকতে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে। টাকা দিয়ে পারি না, এখনও টাকা দিয়ে করার মতো আল্লাহ সে সামর্থ্য দেয় নাই। শ্রম দিয়ে, কথা দিয়ে, আমার পেশা দিয়ে হলেও আমি অবশ্যই চেষ্টা করব মানুষের পাশে দাঁড়াতে। তা বন্ধুরা দেখো টপ টপ করে আস্তে আস্তে 20 ড্রপে স্যালাইন যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।